আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছের কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমতের মাঝেই আছি। এই যে চিকেন বনটা আমি কীভাবে বানিয়েছি এইটা আমার সাথে থাকলে আপনি দেখতে পারবেন। তারপরে এই যে জুস বানিয়েছি, এটা ম্যাঙ্গো জুস। রেসিপিটি শেয়ার করছি আপনাদের সাথে। নাস্তা, বাচ্চাদের টিফিন, তারপরে ব্রেকফাস্ট হিসেবেও কিন্তু এটা খাওয়া যেতে পারে, অনেক ভালো, অনেক স্বাস্থ্যকর আর ইয়ামি। সাথে থাকবেন। চিকেনটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে ভেজে নিতে হবে। একবার সেদ্ধ করতে হবে না, অল্প একটু সেদ্ধ করলেই হয়ে যাবে। এখন আমি সাথে সাথে পেস্ট কুচি করে এগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এর ভিতরে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তার সাথে আমি কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে সুন্দর করে হালকা একটু ভেজে নিব, কারণ চিকেন বনটা তো হয়ে যাবে, কারণ এটা তো আমি ডুবো তেলে সুন্দর করে ভাজবো। আর যদি আপনারা ডুবো তেলে না ভাজতে চান তাহলে আপনারা ওভেনে করতে পারেন। হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। রেখেছিলাম তিন চার ঘন্টা হবে, তাই না? না দশ বারো মিনিট। এখন এটা সুন্দর করে আবার মেখে নিতে হবে। আমার মেয়ে আমার কাছে খেতে চেয়েছিল, আম্মু বাইরে গেছো? আমি পরশুদিন গিয়েছিলাম বাইরে আমার মামাতো ভাইয়ের বাসায়, ওখানে এক একটা দোকান আছে, ওখান থেকে চিকেন বল নিয়ে এসেছিলাম একদিন, অনেক খেয়ে মজা পেয়েছে। তো আমি ভাবলাম আবার যাবো, আমার বাসা থেকে কাছে, বাট আমি যাইনি। বলি যে আমি চিকেন বলটা বাসায় ট্রাই করবো, কখনো করিনি, আজকে প্রথম নিয়েছি চিকেন বলটা বানানোর জন্য। চিকেন বন করব, আমি শুধু বল ভরে ফেলে বলে। যে চিকেনটা কিন্তু আমার অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ ফার্মের মুরগি তো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এখন এই যে চিকেনটা সুন্দর করে ঝুরঝুরে করে নিচ্ছি, এটা করে তারপরে যে এটার ভিতরে দিব, দিয়ে তারপর সুন্দর করে চিকেন বন বানাবো। আপনি সকালের বেবিকে টিফিন দিতে পারেন, সন্ধ্যার নাস্তা হিসেবেও বেবিদের দিতে পারেন, টিচার বা কোনো গেস্ট আসলে। তারপরে আবার ফ্রোজেন করেও কিন্তু এটা রাখা যায়, ফ্রোজেন করে রাখতে পারেন। হাতে একটু ময়দা দিয়ে নিয়েছি, কারণ লেগে পড়ে তো তার জন্য। মানে এরকম করে ছড়িয়ে নিচ্ছি। ছড়ানোর পরে আমি এই যে চিকেন কিমাটা ভিতরে দিয়ে দিচ্ছি, পুরটা দিয়ে তারপর সুন্দর করে অফ করে দিচ্ছি। এটা কিন্তু আবার তিন চার মিনিট রেখে দিব বানানোর পরে ফোলার জন্য।
এটা ভাজার পরে অনেক বড় হবে। এরকম করেই আমি সবগুলো করে নিব। একটা আপনাদের সাথে শেয়ার করলাম, এরকম করে বাকিগুলো করব। আমার কয়টা হয়েছে ডো দিয়ে? একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা হয়েছে। হয়ে গিয়েছে। আমি এখন একবারে লো হিটে দিয়েছি, তা নাহলে তো ফুলবে না, ভেতরে কাঁচা কাঁচা থাকবে। বিসমিল্লাহ বলে ছেড়ে দিচ্ছি একটা, তিনটে করে দিব। তিনটে রয়ে গিয়েছে, আর এই যে তিনটে দিয়ে দিয়েছি। পারলে এরকম করে তেলটা উপরে দিয়ে দিবেন ছিটিয়ে, তাহলে একবারে ফুলে ফুলকো ফুলকো হয়ে যাবে, সুন্দর ফুলে যাবে। দুই সাইড দিয়ে ফুলে যাবে, মাঝখানে যে চিকেনটা সেটা একবারে মাঝখানে বরাবর চলে আসবে। এটা করা হয়ে গিয়েছে, এখন আমি এটা করতেছি। সাবধানে করবেন যাতে পা ছিটে না যায় তেল। দিয়ে দিয়েছি বনগুলো। Ready to serve Barishal লাফা। আমার চিকেন বন হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। এই যে আমার চিকেন বনটা হয়ে গিয়েছে, এখন কি ভিতরে দেখতে চান? অবশ্যই দেখাবো, দাঁড়ান আমি চাকু নিয়ে আসি। একটা উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। বিসমিল্লাহ, আল্লাহ মান সম্মান রাখেন। আমি আজকে এই প্রথম বানিয়েছি, এমনি বাসা বাড়ি থেকে কিনে এনেছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দেখেন আমার, আমি বানিয়েছি দেখে যে আমি বলতেছি তা না, দেখেন অনেক সুন্দর হয়েছে। আমার মেয়েকে বলতেছে কেমন হয়েছে, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
চিকেনটা কিন্তু অনেক দিয়েছি, একে বাড়ি থেকে কিন্তু এরকম দেয় না। তার সাথে এই যে জুস করে নিয়েছি আমি, ম্যাঙ্গো জুস, তারপরে এই যে মিউনিস। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাছের কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর আমার একটা কিন্তু ইউটিউব চ্যানেল আছে, প্লিজ ভাইয়ারা, আপুরা, আঙ্কেল আন্টিরা ওখানে গিয়ে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের ফ্যামিলির জন্য, আপনাদের জন্য অনেক অনেক দোয়া আমার অন্তর থেকে, অন্তরস্থ থেকে। আপনাদের শুভ কামনা করে আজকের মতন এখন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।